যে শাপলার কলিটা থেকে কিভাবে ফুল ফুটাবা লাগবে। আমরা এই পঞ্চগড়ত, এই বাংলাদেশত আর ভোট ভিক্ষার রাজনীতি দেখবা চাই না। ভোট ভিক্ষা করার জিনিস নেহে, ভোট নিজের অধিকার, তোমার অধিকার। আমার পার্টিটার নাম জাতীয় নাগরিক পার্টি এনসিপি। মার্কাটা মানে জোরাজোরি জোরাজোরি দিবেই নি। আগত বেলে খাট দেছে, টেবিল দেছে, আরো কি কি দেছে। তা আমরা বলছি ঠিক আছে শাপলা কলি দিবেন এবার দ। আমরাও জানি যে শাপলার কলিটা থেকে কিভাবে ফুল ফুটাবা লাগবে। আমরা তোমাকে এইটা এইঠে সাহস লেন, আত্মবিশ্বাসের সাথে কহচু, পঞ্চগড়ত এখন যত বড় নেতাই থাকুক না কেন ইনশাআল্লাহ আমার চেয়ে বেশি অধিকার লে, সাহস লেনে হেডামের সাথে ওই ঢাকা থেকে কেউ পঞ্চগড়ের জন্য আমার চেয়ে বেশি কেউ আনবা পারবে না।